আপনাদের বলবো, বাংলায় আন্দোলন করে লাভ নেই, আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
এবং দুঃখের সঙ্গে বলছি, দয়া করে এই মুহূর্তে আপনারা কোনো নেতাদের সহযোগিতা নেবেন না। কেন তারা সহযোগিতা নেবেন না এই কারণে বলছি, ওনারা আমাদের সহযোগিতা করবে না, সহযোগিতা করবে না। ওনারা ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে আছেন। যা হচ্ছে সংখ্যালঘু মুসলমানদের হচ্ছে, যা ধ্বংস হবে তো সংখ্যালঘু মুসলমানদের ধ্বংস হবে। ওনারা ঘুমিয়ে আছেন, ওনারা ঘুমাতে দেন। 2026 ভোটের পর্যন্ত ঘুমাতে দেন। আর 2026-এ যখন ভোট হবে তখন আমরাও ঘুমিয়ে থাকবো, এটা প্রমাণ দিতে হবে। কারণ এরা এই মুহূর্তে মুসলিম বলেন, অমুসলিম বলেন, যত রাজনীতির নেতা আছে, এদের কোনো আপনারা আওয়াজ পাবেন না। এরা মনে প্রাণে চাইছে যে মুসলিমরা ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক, আর বিশ্বাস করা যাবে না। এরা ঘুমিয়ে আছে, আমাদের সহযোগিতা করে না, এদের ঘুমাতে দিন, ঘুমাতে দিন। 2026-এ ভোটের সময় আমরা ঘুমাবো, আমরা কি বড়ি খেয়ে ঘুমাবো, কি করে ঘুমাবো, সেটা তখন দেখা যাবে। এই মুহূর্তে আমি অনুরোধ করছি, আপনাদের জোরহাত করছি, আপনারা দেরি করবেন না, দেরি করবেন না। এ আমাদের কবর খুঁড়ে ফেলেছে, কবর খুঁড়ে ফেলেছে। এরা শুধু মাটি দিতে বাকি রেখেছে 4 তারিখ পর্যন্ত, 4 তারিখ পর্যন্ত। আমাদের সঙ্গে কি প্রতারণা করা হয়েছে, কি প্রতারণা করা হচ্ছে, আমাদের কিভাবে ঠকানো হচ্ছে, কিভাবে বঞ্চিত করা হচ্ছে, সেটা আপনারা পরে বুঝতে পারবেন। আমি এবং আমরা সকলে জানি, ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলিমদের বাবার সম্পত্তি, এটা আমরা জানি। কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নয়, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নয়। এই ওয়াকাফ সম্পত্তির উপরে কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করছে। এই মুহূর্তে আমি প্রত্যেকটা মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, ঈদগাহ কমিটি প্রত্যেকের আমার দাবি, এই মুহূর্তে আপনারা আপনার এলাকার যে ওয়াকাফ সম্পত্তি আছে, আর মাত্র 4 দিন টাইম আছে, এটা পোর্টালের মধ্যে আপনারা যুক্ত করুন। এই মুহূর্তে পোর্টালের মধ্যে যুক্ত না করলে আমাদের সামনে আরো বিপদ আছে। আমরা বুঝতে পারছি অনেকে মুসলিম দরদি কথা বলছে, মুসলমানদের পাশে আছি কথা বলছে, আমাদের কোনো ভয় নাই কথা বলছে, কিন্তু আমরা এখন প্রমাণ পাচ্ছি চোরকে চুরি করতে বলছে আর ঘরওয়ালাকে সাবধান থাকতে বলছে। এই মুহূর্তে প্রত্যেকটা, আবার বলছি, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তি যাদের আছে তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আপনাদের সম্পত্তির যে ওয়াকফ সম্পত্তি আছে এটা পোর্টালের মধ্যে যুক্ত করুন। যদি বুঝতে অসুবিধা হয় এসডিও, বিডিও, ডিএম তাদের সঙ্গে যোগাযোগ করুন। কারণ সুপ্রিম কোর্টের কাছে 5 তারিখ পর্যন্ত ডেট ছিল, কিছু বাড়াবার জন্য অনুরোধ করা হয়েছিল, সেইটা সুপ্রিম কোর্ট নাকচ করে দিয়েছে। অর্থাৎ 5 তারিখের মধ্যে তুলতে হবে। আপনারা আগে তুলুন, তারপরে আমাদের কি প্রতিবাদ, আমাদের কি সংগ্রাম, আমরা কি করব, এইসব নিয়ে পরে আমরা সবাই মিলে একত্রিত হয়ে তার একটা মতামত প্রকাশ করব। এই মুহূর্তে আমাদের যেটা দরকার সেটা দেরি না করে অতি তাড়াতাড়ি, 5 তারিখ পর্যন্ত লাস্ট ডেট, 4 দিন টাইম আছে। আপনারা দয়া করে ওয়াকফ সম্পত্তির সব তথ্য নিয়ে পোর্টালে আপনারা যুক্ত করুন, এটা আপনাদের কাছে আমার দাবি রইল।